ফজরের সুন্নত নামাজের পর চোখ বন্ধ করে যদি আপনি দুয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনার মনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যে নিয়ত করে, যে উদ্দেশ্য করে আপনি এই আমলটি করবেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে নবীজির দেওয়া এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনি ফজরের সুন্নত নামাজের পর চোখ বন্ধ করে 41 বার আপনি এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন দ্রুত আপনার মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। আপনি যে নিয়ত করে, যে আশা করে আপনি এই আমলটি করবেন, মহান রব্বুল আলামিন আপনার সে আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি এর আপনি ফলাফল নিজের চোখে দেখতে পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন, আপনি যদি চাকরির জন্য অ্যাপ্লাই করেন, জবের জন্য অ্যাপ্লাই করেন, আপনি পরীক্ষায় বসেন কিন্তু আপনি পাস করেন না, কোনো না কোনো সমস্যা চলে আসে, তাহলে আপনি এই আমলটা ট্রাই করতে পারেন। যে কোনো বিষয় আপনি কোনো রকমের আপনি বিপদের সম্মুখীন হয়ে গেছেন, তাহলেও আপনি এই আমলটি করতে পারেন। আপনি কোনো জটিল সমস্যায় পড়ে গেলেও আপনি এই আমলটি করতে পারেন। আপনার বাড়িতে বেবরকতি হয়ে গেলে আপনি এই আমলটি করতে পারেন। আপনার যাবতীয় সমস্যা, যে কোনো সমস্যা যদি হয়, আপনি আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যদি আপনি এই আমলটি আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলার গায়েবী মাদাদ হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি একবার তো করে দেখুন। আমার প্রতি বিশ্বাস রাখতে হবে না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি বিশ্বাস রাখুন। দয়ার নবী বলেছেন এই আমল, সেই রাসূলের প্রতি ভরসা ইয়াকিন রাখুন, তারপরে করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই সেই আমলের কথাটি। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি হচ্ছে আপনারা যে কোনো দিন ফজরের সুন্নত নামাজের পর, মাথায় রাখবেন, ফজরের সুন্নত নামাজের পর আপনি সর্বপ্রথম এই দরুদে পাকটি আপনি 7 বার পড়বেন। আমি আপনাদেরকে পড়েও শোনাচ্ছি এবং আমি স্ক্রিনে, অনেকজন আমাকে কমেন্ট করেন যে হুজুর বাংলাতে লিখে দিবেন, বাংলাতে লিখে দিবেন, অনেকজন কমেন্ট করে এটা নিয়ে। তো আমি বাংলাতেও লিখে দেবো যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে? আমি পড়ছি এবং আপনাদেরকে আমি সুবিধার জন্য বাংলাতে স্ক্রিনে লিখেও দেবো, যাতে আপনারা খুব সহজেই মুখস্থ করে নিতে পারেন অথবা আপনি খুব সহজেই আপনার খাতায় লিখে নিতে পারেন। তার জন্য আমি বলছি এবং আপনার আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং লেখাটাকেও আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে? দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদে পাকটা আপনাকে 7 বার পড়তে হবে। কতবার? 7 বার পড়তে হবে। আবারও একবার আমি বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদে পাকটা আপনি 7 বার পড়বেন। তারপরে আপনি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি আপনারা 41 বার পড়বেন। কতবার? 41 বার, অনলি 41 টাইম। মাত্র আপনি 41 বার আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি এটি পড়বেন। তারপরে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দুটো হাত তুলে আপনি আপনার ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষা, আপনার মনের আশা ও ইচ্ছাগুলো আপনি আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে চাইবেন। আপনি যেভাবে চাইতে পারবেন, যেই ভাষায় চাইতে পারবেন, যেভাবে আপনি পারবেন, মওলার কাছে আপনি দুটো হাত তুলে আপনি আপনার ইচ্ছাগুলো প্রকাশ্য করবেন, আপনি কান্নাকাটি করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দ্রুত দ্রুত খুব তাড়াতাড়ি আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন সেটা আপনাকে আতা করবে। আপনার মতো খুশি আর কেউ হবে না, আপনার মতো খুশি আর কেউ হবে না। তার জন্য অবশ্যই আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই আমলটি করবেন। এটি কোনো মোল্লা মৌলবীর দেওয়া আমল তেমনটা না, কোনো বুজুর্গানে দিন দিয়েছেন তেমনটাও না, কোনো আমি ওস্তাদের কাছ থেকে নিয়েছি তেমনটা না। এটা আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহুম্মা গফিরলি পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার যাবতীয় আশা ইচ্ছাকে পূর্ণ করে দেয়, যাবতীয় তার মনের কামনা বাসনাকে পূর্ণ করে দেয়। তবে কিন্তু প্রিয় শ্রোতাবিন্দু ও আমার দিনী মা ও বোনেরা, ভাই ও বোনেরা, কোনো না জায়েজ, কোনো অবৈধ উদ্দেশ্য নিয়ে, কোনো শরীয়ত বিরোধিতা উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন না। না জায়েজ উদ্দেশ্য নিয়ে কোনো এই আমলটি করবেন না, জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন। আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন তার প্রিয় হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাদকে যিনারাই এই আমলটি করবে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এবং মওলা তোমার হাবিবের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে দিল থেকে নেক নিয়ত করে তোমার প্রতি ভরসা রেখে যিনারাই এই আমলটি করবে মওলা তুমি তাদের সকলের দোয়াকে, সকলের চাওয়া পাওয়াকে জায়েজ তুমি পূর্ণ করে দিও মওলা মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখবেন। আমি তো গুনেগার, আমি তো গুনেগার, আপনারা আমিন লিখবেন। হয়তো আপনার আমিনটাই আল্লাহর কাছে পছন্দনীয়, হয়তো আপনার আমিনটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তার জন্য একটু মেহেরবানি করে কষ্ট করে আমিন লিখতে আপনার কোনো পয়সা লাগবে না, কোনো আপনার মহা সময় লাগবে তেমনটাও না। আমিন আপনি যে ভাষায় পারবেন, বাংলা, উর্দু, ইংলিশ, যে ভাষায় আপনি পারবেন আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে প্রিয় হয়ে যেতে পারে, হয়তো আপনার ওসিলাতেই আমাদের দোয়াগুলো কবুল হয়ে যেতে পারে। তার জন্য মেহেরবানি করে কষ্ট করে আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।